কালো ভুনা, বট ভাজা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। বাজারের মতো এখানে জমজমাট অনেক ধরনের খাবারের দোকান আছে। তো এইখানে আমরা আজকে আসছি জান্নাত আপুর রান্নাঘরে। তো এইখানে হাঁসের মাংস থেকে শুরু করে গরুর মাংস, বিভিন্ন রকমের খাবার আছে। ছিটা রুটি, চাপড়ি, আটার রুটি, চালের রুটি সবই আছে। তো আমরা এখান থেকে আজকে খাবো হাঁসের মাংস। তো সবাই সাথেই থাকুন এবং চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আশেপাশে অনেক দোকান আছে, এই যে মায়ের হাতের রান্না, অতিথিঘর, অনেক দোকান আছে। আমরা এক এক করে সব দোকানেই কিন্তু ভিডিও করব। আমরা আছি এখন হচ্ছে জান্নাত আপুর রান্নাঘর এই দোকানটাতে।
আসেন ম্যাম, দেশি আছে লাল ভুনা, কালো ভুনা,
তো এখানে কি কি মানে খাবার আছে আপনি বলেন। আর জান্নাত আপুকে এখানে ওই যে উনি ওনার, আর আপনার কি হয় আপু?
দেশি জান্নাত আপু উনি হলো জান্নাত আপু। হ্যাঁ, আবার আপু।
আচ্ছা, আপনি একটু বলেন কি কি আছে।
এটা হলো দেশি আসে কালো ভুনা, 250 টাকা।
কালো ভুনা, ওটা কত? কয় পিস থাকে?
একটা লেগ যাবে, একটা পাকড়া যাবে, তিনটা পিস যাবে, 5 থেকে 6 পিস থাকবে, 250 টাকা।
250। আচ্ছা
আর এটা দেশি আসে লাল বোনা, একটা লেগ যাবে, একটা পাকড়া যাবে, তিনটা পিস যাবে, একটা গলা যাবে, 6 পিস থাকবে 250 টাকা।
আচ্ছা,
ক্র্যাব মশলা হবে, দুইটা বুক যাবে, চারটা পা যাবে, 13 থেকে 14টা পা থাকবে, চিকন চিকন ছোট পা, 200 টাকা। গরুর কালো বোনা 5 থেকে 6 পিস যাবে, এটা লাল বোনা 5 থেকে 6 পিস থাকবে 250 টাকা।
কোনটা কালো ভুনা? এটা এটা লাল ভুনা।
গরুর কালো বোনা 5 থেকে 6 পিস থাকবে 250 টাকা। কলি
এটার মধ্যে কি নল্লি নল্লি আছে? নল্লি দিয়ে কত?
নল্লি একটা যাবে আর 3 পিস সাথে মাংস যাবে 250 টাকা।
আর এমনি যদি নল্লি ছাড়া
নল্লি ছাড়া 5 থেকে 6 পিস যাবে 250 টাকা।
250 টাকা। এটার মধ্যে কি কিছু আছে নাকি?
এটার মধ্যে বট ভুনাটা দেওয়া হবে।
বট ভুনা এখন হয় নাই আপনাদের?
এটা কলিজা ভুনা, দুজন পরিমাণ খেতে পারবে, এটা প্রাইস হবে 250 টাকা।
আচ্ছা, 250 টাকা। আর
এটা বট ভাজা হবে, দুজন পরিমাণ খেতে পারবে, 200 টাকা প্লেট।
200 টাকা প্লেট।
এটা গরুর ঝুরা মাংস, দুজন পরিমাণ খেতে পারবে, 200 টাকা, 250 টাকা সরি।
200 টাকা। 250 মানে ঝোড়া মাংস 250।
হ্যাঁ হ্যাঁ, জোড়া মাংস 250।
আর এখানে বট ভুনাটা হচ্ছে, এখানে রান্না হয়,
রান্না কি সবগুলো এখানেই হয়?
রান্না সবগুলো এখানে। বেস্ট চ্যানেলে লাইভ রান্না করে।
আন্টি, এই আন্টি রান্না করে?
হ্যাঁ,
আচ্ছা, আন্টির নাম কি? জান্নাত নাকি?
জান্নাত আপু উনি আর আন্টি হলো
আগে ও রান্না করতো, আমাদের বাসায় তো পানি উঠছে তো এর জন্য আর কি আমি রান্না করি।
জান্নাত আপু যত্ন সহকারে রান্না করে, আর উনি হলো জান্নাত আপু।
ছিটা রুটি কত?
ছিটা রুটি 20 টাকা, চাউলের রুটি 10 টাকা, চাপটি 20 টাকা, পরোটা 20 টাকা, রুমাল রুটি 30 টাকা।
রুমালি রুটিও আছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা এখান থেকে হাঁসের মাংস ট্রাই করে যাব, যে হাঁসের মাংসটা কেমন এটাই দেখে যাব।
আসেন ম্যাম, দেশি আছে লাল ভুনা, কালো ভুনা, চীনা হাঁস, মাসালা। দেশি আছে লাল ভুনা, কালো ভুনা, চীনা হাঁস, মাসালা ক্র্যাব, গরুর লাল ভুনা, গরুর কালো ভুনা, বট ভাজা, বট ভুনা, কলিজা ভুনা।
আসেন স্যার, আমাদের খাবারটা ট্রাই করে দেখতে।
ছিটা রুটি। তো আমরা এই দোকান থেকে খাবো হচ্ছে ছিটা রুটি এবং হাঁসের লাল ভুনা। হ্যাঁ, আরো অনেক রকমের খাবার আছে। হ্যাঁ, আমাদের ওই যে লাল ভুনা যেটা হাঁসের, ওইটা এটা হচ্ছে লাল ভুনার সাথে রসুন থাকবে না আপনার? আচ্ছা, লাল ভুনার কালো ভুনার মধ্যে কোনটা বেশি ভালো লাগবে? না, আপনার তাও কোনটা বেশি ভালো লাগে?
কাস্টমার রিভিউ সবচেয়ে বেশি ভালো কালো ভুনাটা।
কালো ভুনা?
কালো ভুনা।
তাহলে কালো ভুনাই দিন, কারণ লাল ভুনা আমি ওই পাশে থেকে খাইছি তো, ওই যে এখন ই লাগতেছে না, কালো ভুনাই দেন তাহলে। সো আমরা জান্নাত রান্নাঘর থেকে হাঁসের কালো ভুনা নিলাম 250 টাকা এবং কলিজা ভুনা নিলাম এটা 100 টাকা। এখানে বিক্রি হয় 250 টাকা প্লেট, কিন্তু আমরা নিলাম 100 টাকা, নেওয়া যায় আর কি, আপনারা যতটুকু নেবেন। আর এখানে আছে ছিটা রুটি 20 টাকা করে। তো ছিটা রুটি দিয়ে ফার্স্টে হাঁসের কালো ভুনাটা একটু ট্রাই করে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। মজা আছে, পিসটাও কিন্তু ভালো, লেগ পিসটা, দেশি হাঁসের কালো ভুনা। মজা অনেক, একটু ভাজা ভাজা খেতে ভালোই লাগে। কলিজা ভুনাটা একটু খেয়ে দেখি। কলিজা ভুনাটা অনেক মজা। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।